সমাজে যদি কোনো ব্যক্তি অপরাধ করে, তার জন্য আইনশৃঙ্খলা বাহিনী আছে, বিচার ব্যবস্থা আছে, গ্রাম্য সালিশ আছে, ইউনিয়ন পরিষদে বিচারের ব্যবস্থা আছে, নির্বাহী বিভাগ আছে, বিভিন্ন জায়গায় সামাজিক অপরাধগুলোর বিচার হয়। কিন্তু প্রকৃতির সাথে যে অপরাধগুলো হয় সেগুলোর বিচার কোথায় হয়? আজব না? হ্যাঁ, প্রকৃতির সাথে হওয়া অপরাধগুলোরও বিচার হয়। এই যে আপনারা নির্বিচারে বিভিন্ন জায়গায় বৃক্ষ নিধন করছেন, বিনিময়ে ষড় ঋতুর জায়গায় দুটো ঋতুতে পরিণত হয়েছে, গরমকাল, শীতকাল। শীত তো সেটা অসহ্য রকম, গরমেও অসহ্য রকম, হিটস্ট্রোকে মারা যাচ্ছে। তাই বলি গাছ লাগান, পরিবেশ রক্ষা করেন। গাছ কখনো আপনাকে নিরাশ করে না। দেখেন লম্বা লম্বা গাছ, থানকুনি পাতা, একই জায়গায় কত কি করা সম্ভব। একটা পরিবার এই পাতা ঔষধি গুণ হিসেবে সারা বছর ব্যবহার করতে পারবে। আর এই যে আম গাছ, কত বড় বড় আম হয়ে আছে, বানানা, এর নাম নাকি কলা আম। নার্সারি থেকে এমনটাই বলে দিয়েছে। কয়েক বছর ধরেই ধরছে। বাইরে থাকার কারণে কখনো খাওয়া হয়নি, তো এবার এই আমগুলো খাওয়ার জন্যই আসছি মূলত। কয়েক প্রকারের আম ছাদ বাগানে। তো মেসেজ ক্লিয়ার, আপনি সমাজে অপরাধ করবেন, পশু পাখির মধ্যে যদি বিচার ব্যবস্থা আছে, হয়তোবা আপনারা সেটা ভাষাগত কারণে বুঝি না। আমরা মানুষের মধ্যে বিভিন্ন দেশে দেখবেন অনেক বড় বড় আদালত করে রাখছে, সেখানে বড় বড় বিচারক আছে। তো প্রকৃতির সাথে হওয়া অপরাধগুলো, এগুলো প্রকৃতিই বিচার করে। আমরা যে শ্বাস প্রশ্বাস নিচ্ছি, মায়ের পেটে থাকাকালীন শ্বাস প্রশ্বাস আমরা নেই। পৃথিবীতে জন্ম হওয়ার পরেই আমরা শ্বাস প্রশ্বাস নিয়েই কান্না শুরু করে দেই। আবার এই শ্বাস প্রশ্বাস ত্যাগের মাধ্যমে আমরা পৃথিবী থেকে চিরবিদায় নেই। মনে রাখবেন, এই সবের কিছুর পিছনে অবশ্যই অদৃশ্যভাবে একজন বিচারক আছেন। প্রকৃতির সাথে কেউ অন্যায় অবিচার করবেন না। গাছ লাগান, পরিবেশ বাঁচান। আপনারা ছাদে বা বাড়ির আশেপাশে সুন্দরভাবে এই গাছগুলো লাগিয়ে প্রকৃতিকে একটু সাহায্য করতে পারেন। নিজের ভালো লাগবে, অবসর সময়গুলো কাটাবে সুন্দরভাবে। অন্ততপক্ষে চার দোকানে দেশের নোংরা রাজনীতি বা গ্রামের নোংরা রাজনীতিতে মেতে থাকতে হবে না। ধন্যবাদ সকলকে। ভালোবাসা এটা সর্বময়, ভালোবাসা দিয়েই পৃথিবীটাকে সুন্দর করা সম্ভব। আর হিংসা প্রতি বাড়ি বাড়ি, এই হিংসাগুলোর কারণে মানব সভ্যতা আজ পশুর চেয়েও নিকৃষ্ট স্তরে অবস্থান করছে। জানি না আপনারা হয়তো আমাকে ভালোভাবে গ্রহণ করবেন কি না, কিন্তু নিজে চোখটা বন্ধ করে একটু নিজের অন্তরাত্মাকে জিজ্ঞেস করে দেখেন তো কথাগুলো ঠিক কিনা। ভালো থাকবেন, টাটা।